তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা আপনাদের রিক্রুটমেন্টের মূলত এক্সাম ডেট সম্পর্কিত আপডেট জানতে চাইছেন, তাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু মূলত আজকে 24 তারিখের ডেটে দাঁড়িয়ে ছোট্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। দেখুন, আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি বিষয় জানাতে চাইছি যে আপনারা অনবরত আমাদেরকে প্রশ্ন করে চলেছেন যে পুজোর আগে আদৌ আমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা ঠিক কতটুকু রয়েছে। এই বিষয় নিয়ে কিন্তু একটি প্রশ্ন উঠে এসেছে। অনবরত চাকরি প্রার্থীরা আমাদেরকে এই বিষয় নিয়ে কিন্তু মেসেজ করছেন, মেল করছেন, পার্সোনালি অনেককেই রিপ্লাই দিচ্ছি, তবে সেরকমভাবে কিন্তু সকলকে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না বলে ভিডিও ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আপনারা প্রশ্ন করেছেন যে পুলিশ ডিপার্টমেন্ট যেটা আর্জেন্ট একটা রিক্রুটমেন্ট বা যেটা আর্জেন্ট একটা ডিপার্টমেন্ট রাজ্যের পুলিশ বিভাগ, এখানে কিন্তু নিয়োগের যথেষ্ট প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে এবং হিউজ পরিমাণে ভ্যাকান্সিও কিন্তু বর্তমানে ফাঁকা রয়েছে। তাই এই হিউজ পরিমাণে ভ্যাকান্সি পূরণ না করে নতুন করে আপনাদের জন্য যে আইনি জট তৈরি করছে পিআরবি, তো এটা কতটা যুক্তিযুক্ত এই নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন তুলেছেন, অনেকেই কিন্তু দাবি জানাচ্ছেন নিয়োগের নোটিশ প্রকাশ করতে হবে এই বিষয় নিয়ে বা আপনাদের এক্সামের ডেট ঘোষণা করতে হবে এই বিষয়গুলো নিয়ে। তো দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, এটা কিন্তু আরক্ষা বিভাগের একটা বড় ধরনের কিন্তু রিক্রুটমেন্ট রিলেটেড যে পদক্ষেপ সেটা কিন্তু আগামীতে আসতে চলেছে। হ্যাঁ, এরকমই কিন্তু একটি বিরাট আপডেট এই মুহূর্তে চাঞ্চল্যকর একটি আপডেট হিসাবে উঠে আসছে বিশেষ সূত্র মারফত। তার কারণ সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, রাজ্যের সবথেকে বড় নির্বাচন বিধানসভা নির্বাচন। আর বর্তমান রাজ্য সরকার ভোট পর্ব বা এই নির্বাচন নিয়ে যে কতটা সচেতন, কতটা অ্যাক্টিভ সেটা কিন্তু কাউকেই আর নতুন করে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন পড়বে না। আপনারা সকলেই জানেন যে যতবার রাজ্যে ভোট এসেছে ততবারই কিন্তু ভোটের আগে আগে রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের প্রত্যেকটা বাসিন্দার জন্য কিন্তু নতুন নতুন স্কিম কিন্তু লঞ্চ করেছে রাজ্য সরকার। আমরা কিন্তু কোনো সরকারকেই ছোট করে দেখছি না বা কোনো সরকারকেই কিন্তু ভালো বলছি না। অবশ্যই কিন্তু আমরা নিরপেক্ষভাবে এটাই জানাতে চাইছি যে বর্তমান রাজ্য সরকার ইতিপূর্বে তাদের যে রেকর্ড সেই অনুযায়ী কিন্তু আমরা যদি লক্ষ্য রাখি তাহলে দেখা গেছে যে প্রতিবারই কিন্তু ভোটের আগে আগে নতুন নতুন স্কিম কিন্তু লঞ্চ করে রাজ্য সরকার। তো সেই মতোই সামনে রয়েছে 26শে বিধানসভা নির্বাচন, রাজ্যের সবথেকে বড় নির্বাচন। তো সেক্ষেত্রে এই নির্বাচনের আগে আগে অবশ্যই আরক্ষা বিভাগে নিয়োগ কিন্তু বাঞ্ছনীয়। হ্যাঁ, অবশ্যই সেই ভ্যাকান্সি থাকুক আর নাই থাকুক, অবশ্যই কিন্তু জেনে রাখুন আরক্ষা বিভাগে কিন্তু নিয়োগ হবেই, এটা কিন্তু কনফার্ম। তো এই যে রাজ্য সরকার বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এক্সাম ডেটগুলোকেও কিন্তু পিছিয়ে দিচ্ছে একের পর এক, শুধুমাত্র ওবিসি মামলার আইনি জটটাকে ইস্যু বানিয়ে, সেটা শুধুমাত্র একটি বাহানায় কিন্তু বলা চলে। এখনও পর্যন্ত আপনাদেরকে কিন্তু জানিয়ে রাখি যে কোনো আইনি জটের কারণে আমাদের ওবিসি মামলা যেগুলো রয়েছে সেই সকল ওবিসি মামলার আইনি জটের কারণে কিন্তু কোনো এক্সাম ডেট পেছানোর জন্য সরাসরি নির্দেশিকা কিন্তু কোর্টের পক্ষ থেকে দেওয়া হয়নি। রাজ্য চাইলে কিন্তু এই সকল এক্সামগুলোকে কন্ডাক্ট করাতে পারে। যেরকম আমরা দেখেছি রাজ্যের বেশ কিছু রিকোয়ারমেন্ট, যেমন কিন্তু WBCS, তার সাথে সাথে পিএসসির ক্লার্কশিপ মিসেলেনিয়াস, এই সকল রিকোয়ারমেন্টগুলোর কিন্তু এক্সাম হচ্ছে, এক্সাম ডেট দেওয়া হচ্ছে একের পর এক এবং সেই মতো কিন্তু কার্যক্রম এগোচ্ছে। তবে পিআরবি কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার কাট জানিয়ে দিয়েছে যে তারা এই মুহূর্তে কিন্তু ওপর মহল থেকে কোনো নির্দেশিকা না পাওয়ার কারণে এক্সাম ডেট চাইলেও ঘোষণা করতে পারছে না। তো এটা শুধুমাত্র নিছকে একটি বাহানা বলা ছাড়া আর কিছুই কিন্তু বলার নেই। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি যে চিন্তিত হওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। ওবিসি মামলা যত দূরই এগোক না কেন, ওবিসি মামলা মিটুক চাই না মিটুক, আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করছি এখনও পর্যন্ত আমাদের যেটুকু খবর রয়েছে বা আমাদের কাছে এখনও পর্যন্ত যেটুকু ইনফরমেশন এসে পৌঁছেছে সেই অনুযায়ী এবং বর্তমান সিচুয়েশনটা অনুযায়ী আপনারা বাস্তব বুদ্ধিতে যদি বিচার করে দেখেন তাহলে বুঝতেই পারবেন যে সামনে কিন্তু রয়েছে বিধানসভা নির্বাচন, রাজ্যের সবথেকে বড় নির্বাচন। এই নির্বাচনের আগে আগে কিন্তু নিয়োগ অবশ্যই দিতে হবে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে। নিয়োগ না দিলে বর্তমানে কিন্তু যে রাজ্য সরকার রয়েছে সেই রাজ্য সরকার কিন্তু গদি বাঁচাতে পারবে না। তো সেই গদি বাঁচানোর জন্য কিন্তু রাজ্য সরকার জোরতোর পদক্ষেপ নেবে, এটুকু কিন্তু আপনারা জেনে রাখুন। এই জোরতোর পদক্ষেপ মানে আপনারা কিন্তু বুঝতেই পারছেন, তার মানে নিয়োগ দিতে হবে, আর নিয়োগ দেওয়া মানে কিন্তু অবশ্যই বুঝতেই পারছেন তাহলে পুলিশ ডিপার্টমেন্টটা সবার ফার্স্ট উঠে আসছে। আরক্ষা ভবনে নিয়োগ কিন্তু আমাদের প্রয়োজন। তাই চিন্তিত হওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। পুজোর আগে হোক বা পুজোর পরে হোক অবশ্যই কিন্তু আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে, এটুকু জেনে রাখুন। এক্সাম পুজোর আগে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তবে পুজোর আগে এক্সাম ঠিক কতটা নেওয়া সম্ভব হবে সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠছে। তার কারণ হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টের এক্সাম ডেট অলরেডি সিলেক্ট হয়েছে, তো সেক্ষেত্রে এক্সাম সেন্টার নিয়ে একটা সমস্যা পরবর্তীতে তৈরি হতে পারে। তবে সেই নিয়েও চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তার কারণ আমাদের পিআরবি অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এমন একটা রিক্রুটমেন্ট বোর্ড যে কিন্তু আর্জেন্টলি কিন্তু যাবতীয় প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ করে এক্সাম কন্ডাক্ট করাতে পারে এবং নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারে। তো চিন্তিত হওয়ার মতো কোনো পরিস্থিতি এখনও পর্যন্ত তৈরি হয়নি। আপনাদেরকে এটাই জানাচ্ছি, আপনারা সদা সর্বদা সচেতন থাকবেন, অ্যাক্টিভ থাকবেন, মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকবেন। খুব দ্রুত এক্সাম কন্ডাক্ট করিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, এরকমই কিন্তু প্রস্তুতি চলছে। তো অযথা টেনশন করবেন না, সামনে বিধানসভা নির্বাচন আছে, বিধানসভা নির্বাচনের আগে প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগে কিন্তু গতি আসবে, এটুকু কিন্তু কনফার্মলি জেনে রাখুন। তো এটাই বলার জন্য আজকে ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। অনেক চাকরি প্রার্থী অনবরত আমাদের প্রশ্ন করছেন যে WBP constable রিক্রুটমেন্টে পুজোর আগে আগে কোনোভাবে নিয়োগ আর নোটিফিকেশন প্রকাশ বা এক্সাম ডেট ঘোষণা হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হতে পারে কিনা, বা এক্সাম পুজোর আগে আগে হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আদৌ এই বিষয় নিয়ে বর্তমান সিচুয়েশন পজিটিভ কতটা সেটা জানতে চাইছেন অনেকে। তো সেই নিয়ে কিন্তু কিছু ক্লিয়ার কাট ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরলাম এবং বর্তমান সিচুয়েশন অনুযায়ী বাস্তব বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে জানালাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, অফিসিয়াল কোনো ইনফরমেশন না আসা পর্যন্ত আগে থেকে কিছু বলা সম্ভব হয় না, তবে বাস্তব বুদ্ধিতে যদি বিচার করে দেখা যায় তাহলে সিচুয়েশন কিন্তু সকলেই বুঝতে পারবেন। এবং অবশ্যই কিন্তু পরবর্তীতে অফিসিয়াল ইনফরমেশন কালেক্টের জন্য আমরা নজরদারি রেখে চলেছি। যখনই এই রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমাদের কাছে আসবে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপডেট আপনাদের সাথে শেয়ার করা হবে। আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের WBP constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।